অবশেষে আমিও বানিয়ে ফেললাম ভাইরাল কেক। কেকের ভিডিও দেখতে দেখতে ভাই আমি আর পারছি না, তাই আমি ঘরে বসে কেক বানিয়ে ফেলেছি, আমি যেরকম পেরেছি সেরকম। এই কেকটা আমি বানিয়েছি মাত্র 2টা ডিম দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না? জানি বিশ্বাস হবে না, কারণ মাত্র 2টা ডিম দিয়ে এত বড় এত সুন্দর মজাদার একটা কেক বানানো সম্ভবই না। তাহলে চলুন আমি আজকে আপনাদের দেখাই কিভাবে 2টা ডিম দিয়ে আপনারা এত মজাদার একটা কেক বানাবেন। খেতে যে এত মজা, আর একদম ওভেনের মতো। আমি এটা চুলায় বানাবো, কিন্তু একদম ওভেনের মতো ফুলবে, একদম নরম হয়ে যাবে। তো আমি এখানে 2টা ডিম দিয়ে দিয়েছি। আমার ডিমগুলো ছোট ছোট ছিল, বড় ছিল না। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এগুলাকে আমি ভালো করে বিট করে নিব। ভালো করে একদম বিট হয়ে গেলে, একদম ডিমের সাথে চিনি যখন মিক্স হয়ে যাবে, তখন আমরা এখানে দুধ দিয়ে দিব। এই কেকটা বানানোর সময় আমি অনেক ভয়ে ছিলাম, কারণ আমি বারবার ভাবতেছিলাম যে 2টা ডিম দিয়ে কিভাবে কেক সম্ভব, কেকটা কি আদৌ হবে নাকি হবে না, অনেক টেনশনে ছিলাম। তো আমি এখানে দুধগুলা মিক্স করে নেওয়ার পর তারপর সুন্দর করে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো সেখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি। আমি ময়দাগুলো আগে থেকে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে নিয়ে রেখেছিলাম। কেক বানানোর সময় ময়দাগুলো ছাঁকতে হয়, তাহলে ওইটা ভালো হয়। তারপর আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিয়েও আমিও ভালো করে মিক্স করে, ভালো করে একদম মিক্স হয়ে যাইতে হবে, তাহলে কেকটা সুন্দর হবে, ফুলবে, মজাও হবে, না হলে ফুলবে না। তো এখানে দেখছেন ব্যাটারটা ঠিক এরকম হবে। কেকের ব্যাটারটা বেশি ঘনও করা যাবে না, আবার বেশি পাতলও করা যাবে না। তো আমি এখানে একটা প্যানে আমি কেকটা দিয়ে দিয়েছি। আমার কাছে প্যান কেক বা কোনো কিছুই ছিল না, তাই আমার থেকে একটা স্টিলের ওইটাতে আমি পলিথিন দিয়ে ওইখানে দিয়ে দিয়েছি। তো এখন আমার কেকটা দেখেছেন হয়ে গেছে। এখন আমি এই কেকটাকে উল্টাবো। এখন আমি কেকটাকে উল্টাই ফেলেছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখছেন, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এই কেকটা আমি বানাইছি। দেখেন কতটা নরম হয়েছে আর কত বড় হয়েছে। 2টা ডিম হিসেবে অনেক বড় হয়েছে কেকটা। আমরা তো 2 দিন করে খাইছি কেক। তো এখন আমি কাটবো, কেটে দেখাবো আপনাদেরকে ঠিক কতটা মোটা আর কতটা একদম স্পঞ্জি হয়েছে। দেখছেন কতটা মোটা হয়েছে কেকটা, খেতে যে এত মজা। তো আমি এখন সুন্দর করে কেকগুলা পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে অন্যরকম পিসও করতে পারেন, আমি দোকানের মতো পিস করার চেষ্টা করি। দেখছেন কিরকম ফুলছে, এটা অনেক পরিমাণে ফুলছে কেকটা। কত সময় থাকে না, ডিম অনেক দিলেও কেক ফুলে না, একদম গিয়া হয়ে থাকে। এই কেকটা অনেক ফুলছে। তো আমি এখানে সাইজ করে রেখে দিয়েছি, 2 দিন করে খেয়েছি। আপনার থেকে কেকটা ফ্রিজে রাখতে হবে, এমনিতে নর্মাল ঘরের মধ্যে রাখলেই হয়ে যাবে, আমি ফ্রিজে রাখি না। তো কেকটা দেখেছেন কত মজা, আর খেতেও এত মজা। আপনারা অবশ্যই অবশ্যই এই কেকটা ঘরে বানিয়ে দেখবেন। দেখছেন মাশাআল্লাহ এত মজা খেতে, কি বলবো। আর বানিয়ে আমাকে একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে কেক।